বাংলাদেশ মিডিয়া তাদের স্ট্র্যাটেজি পরিবর্তন করে ঘুরপথে ভারত বিদ্বেষী প্রচার চালিয়ে যাচ্ছে। বাংলাদেশি সোশ্যাল এবং মেনস্ট্রিম মিডিয়াতে একটা নোংরা খবর পরিবেশনের প্রতিযোগিতা শুরু করেছে। আমাদের গোয়েন্দা সংস্থা কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ বাংলাদেশের ডে টু ডে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। ভারত সরকার যদি কোনো বিবৃতি দেয় তাহলে জানবেন সেটি হান্ড্রেড পারসেন্ট সঠিক, কারণ আমাদের গোয়েন্দা সংস্থা র সলিড রিপোর্ট ছাড়া আমাদের সরকারের তরফ থেকে কোনো বিবৃতি দেওয়া হয় না। এখন বাংলাদেশি সরকার এবং মিডিয়া একটা কথা বারবার তুলে ধরছে যে ভারতের কোনো ব্যাপারে বাংলাদেশ যখন নাক গলায় না, তখন ভারত কেন আমাদের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাবে? আপনারা কিন্তু এটা একদম সঠিক বলেছেন যে আপনারা ভারতের কোনো ইন্টারনাল ব্যাপারে নাক গলান না, সেটা আমরাও জানি এবং আমাদের সরকারও জানে। তাহলে আপনাদের নেতৃত্বকে বুঝতে হবে যে ভারত হঠাৎ করে কেন বাংলাদেশের পিছনে পড়ে গেল। এটা যতক্ষণ না পর্যন্ত অ্যানালাইজ করতে পারবেন ততক্ষণ আপনারা কোনো সলিউশন খুঁজে পাবেন না। হাসিনার সময় হিন্দুর অত্যাচারিত হতো এবং হিন্দুদের মন্দির ভাঙা হতো। হিন্দুদের উপর অত্যাচার হয় ইসলামিক জঙ্গিবাদীর জন্য। হাসিনার সময় এইসব জঙ্গিদের জেলে ভরা হয়েছিল এবং আওয়ামী লীগের পলিসি অনুযায়ী হিন্দুদের উপর অত্যাচারকে ইন্ধন দিত না। কিন্তু বিএনপি এবং জামাত এই ব্যাপারে ইসলামিক জঙ্গিদের নিয়মিত ইন্ধন দিত, যাতে করে হয় হিন্দুরা ভারতে চলে যায় অথবা ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়। ইসলামিক জঙ্গিরা যে ধর্মীয় মতাদর্শে বিশ্বাসী তা হলো, এক, অন্য ধর্মের লোকজন কাফের অর্থাৎ শত্রু, এবং এই সব কাফেরদের হত্যা করলে তারা জান্নাত যেতে পারবে। দুই, পৃথিবী তখনই ধ্বংস হবে যখন কিনা পৃথিবীর সমস্ত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করবে। যেহেতু আপনারা যতক্ষণ না পর্যন্ত এই সব ইসলামিক জঙ্গিদের আলাদা করে জেলে পুরছেন ততক্ষণ পর্যন্ত ভারত এবং বাংলাদেশের সম্পর্ক আরও খারাপ থেকে খারাপতর হতে থাকবে। ভারত সরকার বাংলাদেশকে নিয়ে যে যে অ্যাকশান প্ল্যান করেছে সেগুলো আমি নিরাপত্তার কারণে বলতে পারছি না। শুনলে আপনারা অবাক হবে যে যেটা শুরু হবে ফেব্রুয়ারি থেকে, এই অন্তর্বর্তী সরকারের প্রত্যক্ষ প্ররোচনায় জঙ্গিরা হিন্দুদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে।
এবং সেখানেই সমস্ত প্রবলেমের মেন কারণ। যখন ইউনিস প্রধান হন, ভারত কিন্তু তাকে স্বাগত জানিয়েছিল, কিন্তু আপনারা ইসলামিক জঙ্গিদের জেল থেকে খালাস করে হিন্দুদের পিছনে লাগিয়ে দিয়েছিলেন। এখন আমাদের কাছে জলের মতো পরিষ্কার যে এই সরকার, জামাত এবং বিএনপি হিন্দুদের উপর যত রকম নোংরামো আছে সবগুলো চালিয়ে যাচ্ছে। সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হলো যে আপনাদের ইউনিস এবং সমন্বয়করা কেউ স্বীকার করছে না যে হিন্দুদের উপর কোনো অত্যাচার হচ্ছে। সবাই বলছে সব ঠিক আছে, কোনো কিছু প্রবলেম নেই। এটাই কিন্তু আপনাদের জন্য কাল হয়ে যাচ্ছে। শুধু নয়, আপনাদের, আমাদের, আমাদের দেশের মুসলমানরাও কিন্তু এতে বিপদে পড়ে যাচ্ছে। এবার একটু অন্য প্রসঙ্গে আসা যাক। রাশিয়া কেন ইউক্রেন অ্যাটাক করলো? ইউক্রেন শুধুমাত্র চেয়েছিল যে তারা নেটোর সদস্যপদ গ্রহণ করবে। ইউক্রেনের অ্যাজ সাচ কোনো প্রবলেম ছিল না বা দোষ ছিল না, কিন্তু তা সত্ত্বেও ইউক্রেনকে ধ্বংসের মুখে ফেলে দিয়েছে। এখনও পর্যন্ত ভারতের দু কোটি অবৈধ বাংলাদেশি বাস করে। হিন্দুরা সিএ নিয়ে থেকে যাবে, কিন্তু অন্যদের আবার বাংলাদেশে ফেরত পাঠানো হবে। তো বুঝতেই পারছেন আপনাদের জন্য কি অপেক্ষা করছে। এখন কিন্তু হিন্দু নেতাদের দিয়ে বলাচ্ছেন যে ভারতের রাজনৈতিক সুবিধার জন্য বাংলাদেশি হিন্দুদের ব্যবহার করছে। আপনারা এত কিছু না করে হিন্দুদের উপর অত্যাচারই বন্ধ করুন, তাহলে তো কোনো সমস্যা হবে না। কিন্তু আপনারা হিন্দুর অত্যাচার চালিয়ে যাবেন এবং ভারতকে এর জন্য দায়ী করবেন। ভারত কিন্তু আপনাদের প্রত্যেকটা স্টেপ ওয়াচ করছে। সুতরাং আমরা যে খেলায় নেমেছেন তার একটাই সলিউশন, সেটা হচ্ছে সার্জিক্যাল স্ট্রাইক অথবা যুদ্ধ। সার্জিক্যাল স্ট্রাইক কোন কোন জায়গা হবে সেটাও ক্লিয়ার। এখনও সময় আছে, লাফালাফি না করে সিধা হয়ে যান। এবার আপনাদের মিডিয়া সম্বন্ধে কিছু কথা বলতে চাই। সেটা হলো, জাস্ট আপনাদের ভিউয়ার বাড়ানোর জন্য আপনারা যা ভারতের এবং বাংলাদেশি হিন্দুদের বিপক্ষে যে যে অপপ্রচার চালাচ্ছেন, ভারত সবকটি ক্লোজলি মনিটর করছে। অন্তর্বর্তী সরকারের কয়েকজন ইয়ং ইয়ং সমন্বয়ক এবং কয়েকজন জঙ্গি ইউটিউবারের উপর পুরো মাত্রায় ফোকাস চালানো হচ্ছে। বাংলাদেশের সাধারণ জনগণদের আপনারাই কিন্তু বিপদে ফেলে দিচ্ছেন। আমাদের কাছে এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার যে ডক্টর ইউনিস একজন তালপাতার সিপাহী নিমিত্ত মাত্র, তাকে দিয়ে হিজবুত তাহরির, জামাত এবং দাবায়েত ইসলাম তাদের র্যাডিক্যাল ইসলামিক এজেন্ডা পূরণ করার জন্য সমস্ত নোংরা কাজ করে যাচ্ছে। এটা করে র কেয়ার লিস্ট ফাঁকি দিতে পারবেন না।
আপনাদের মিডিয়া খুব নোংরা খবর পরিবেশন করছে যাতে করে ভারত আরও খেপে যায়। আপনাদের ইউটিউবাররা হিন্দুদের এই রকম মেসেজ দিচ্ছে যে আপনারা ভারতের সাথে দিচ্ছেন, সেটা কিন্তু দেশবিরোধী কাজ, সেক্ষেত্রে হিন্দুরাই সমস্যার মধ্যে কিন্তু পড়ে যাবে। তার মানে আপনাদের মিডিয়া, ইসলামিক জঙ্গি সংগঠন, অন্তর্বর্তী সরকার, পুলিশ, সেনাবাহিনী প্রত্যেকে হিন্দুদের উপর ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি অত্যাচার চালিয়ে যাচ্ছেন। এই বাস্তব সত্যটা সারা পৃথিবী দেখেছে। সেই জন্য ব্রিটেন এবং আমেরিকা হিন্দু জেনোসাইডের বিপক্ষে কথা বলছে। তার মানে আপনারা হিন্দুদের তিল তিল করে মারবেন, আবার চোখ রাঙাবেন যে ভারতের থেকে সাহায্য নিলে বিপদ আছে। তার মানে পরোক্ষভাবে বলতে চাইছেন যে হিন্দু থেকে মুসলিম হয়ে যাও, তাহলে তোমাদের কোনো সমস্যা নেই। এই যদি আপনাদের সরকার এবং তাদের সহযোগী জঙ্গি গোষ্ঠীগুলোর পরিকল্পনা হয়ে থাকে, তাহলে বাংলাদেশের জন্য কিন্তু কেয়ামত হয়ে অপেক্ষা করছে। একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। বাংলাদেশে একজন ইউটিউবার আছেন যিনি যথেষ্ট জ্ঞানী এবং নিরপেক্ষ খবর পরিবেশন করতেন এবং ভারতে তার অসংখ্য ভিউয়ার আছে। সেই ভদ্রলোক পর্যন্ত বলেছেন যে আমাদের মিডিয়াকে ভারতের মিডিয়ার মতো অপপ্রচার আরও বেশি করে করতে হবে। বললে বিশ্বাস করবেন না, সেই ইউটিউবারের তারপর থেকে ভারত এবং হিন্দু বিরোধী কথাবার্তা বলতে শুরু করেছে। রিসেন্টলি এটাও বলেছে যে হাসিনাকে ভারতই তাড়িয়েছে। আপনারা যে চিন্ময় প্রভুকে ফলস কেসে অ্যারেস্ট করেছেন, সারা পৃথিবী কিন্তু সেটা জানে। তিনি যেহেতু হিন্দুদের অত্যাচার নিয়ে আন্দোলন করছিলেন, সেহেতু তাকে অ্যারেস্ট করো। সেই জন্য বলছি, ভারতের প্রত্যেকটা হিন্দু, সরকার, বিরোধী, সেনাবাহিনী সবাই বাংলাদেশের উপর ভয়ঙ্কর কিন্তু ক্ষেপে আছে, কেবলমাত্র হিন্দুদের উপর জেনোসাইড চালানোর জন্য। আপনাদের কোনো এক্সপ্লেনেশনের দরকার নেই। একটা জঙ্গি পরিচালিত সরকারের জন্য যা যা করার আমরা কিন্তু ঠিক তাই তাই করব। আপনাদের কিছু প্রশ্ন করছি, যদি প্রমাণ থাকে তাহলে উত্তর দেবেন। এক, বাংলাদেশের হাজার হাজার হিন্দু আম জনতা কি এমনি এমনি প্রোটেস্ট করতে রাস্তায় নেমেছে? দুই, নোংরামো করে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করে আপনারা হিন্দুদের মনে এক ভয় ধরাতে চাইছেন। দুই, অত্যাচারিত হিন্দুরা যাতে সংঘবদ্ধভাবে আন্দোলন না করতে পারে তার জন্য আন্দোলনের প্রধান মুখকে গ্রেপ্তার করলেন এবং এখানে ইউনূসের ডাইরেক্ট ইনস্ট্রাকশন ছিল। তিন, চিন্ময় প্রভুর জন্য যেসব অ্যাডভোকেট কাজ করছিল তাদের এগেনস্টেই আপনারা কেস করেছেন এবং হ্যারাসমেন্ট চালাচ্ছেন, যাতে করে ওনার জন্য কোনো অ্যাডভোকেট প্রোটেস্ট না করতে পারে। এটাও সরকারের তরফে ডাইরেক্ট ইনস্ট্রাকশন ছিল। চার, মামলার শুনানি আরও এক মাস পিছিয়ে দেওয়া হলো, যাতে করে চিন্ময় প্রভুকে আরও এক মাস জেলে রেখে মেন্টাল টর্চার করা যায়। পাঁচ, নবী বা আল্লাহ বা কোরআনের অবমাননা করেছে এই অজুহাতে বিভিন্ন হিন্দুদের খুন করা হচ্ছে খুলে আম। ছয়, কয়েকশো মন্দির ভাঙা হয়েছে, সরকার বলছে আওয়ামী লীগ ভেঙে বিএনপি বা জামাতের বিরুদ্ধে অপপ্রচার করছে। সাত, হিন্দুদের সম্পত্তি, দোকান, বাড়িঘর লুট করছে, বলছে আওয়ামী লীগ করছে। আট, হিন্দুদের খুন করার পর সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে এইসব হিন্দুরা আওয়ামী লীগ করতো, সেই জন্য হত্যা হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ সমর্থক মানে জঙ্গিরা রাষ্ট্রের মদতে খুন হয়ে যাবে। কি অদ্ভুত আইডিওলজি আপনাদের! কি করে গ্রেনেড মামলায় সবাই বেকসুর খালাস হয়ে যায়? তার মানে আপনাদের জুডিশিয়াল প্রমাণ করলো যে গ্রেনেড হামলাই হয়নি। দশ, পিটিশান ছিল বৈষম্য বিরোধী কোটা রিমুভ করার জন্য, কিন্তু আপনাদের বিচারপতিরা টেন পার্সেন্ট মহিলা কোটাও তুলে দিল। তার মানে এটা জলের মতো পরিষ্কার যে এই মুহূর্তে আপনাদের বিচার বিভাগ একটা পাড়ার চা দোকানের ঠেক ছাড়া আর কিছু নয়। আরেকটা কথা না বললে ভিডিওটা অসম্পূর্ণ থাকবে, সেটা হলো পাকিস্তান আপনাদের মাটি এবং আপনাদের দিয়ে ভারতের সাথে লড়াইয়ের ময়দানে নামবে, ওরা মজা লুটবে আর আপনারা মারা যাবেন। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত পাকিস্তানিরা বাংলাদেশিদের জাস্ট চাকর বাকর ভাবত, এখনও কিন্তু সেটাই ভাবে। সুতরাং যেসব বাংলাদেশি শান্তিপ্রিয় মানুষ আছেন তারা কোনো প্ররোচনায় পা দেবেন না। বাংলাদেশের আকাশে যখন বোমার বিমান চক্কর মারবে এবং সাইরেন বাজবে, তখন আর পালাবার পথ খুঁজে পাবেন না। দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেওয়ার চেষ্টা করুন। পাকিস্তানের কিন্তু একটা লোক মরবে না। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি যে আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, যাতে করে বাংলাদেশের শান্তিপ্রিয় সাধারণ মানুষ বেঁচে থাকতে পারে শান্তিতে। যেসব মিডিয়া আপনাদের বার খাওয়াচ্ছে তারাই বিপদের সময় ভারতে আশ্রয় নেবে। আপনাদের সরকার এবং তাদের দোসররা যা চরম অত্যাচার করছে তাদের জন্য ন্যাচারাল পানিশমেন্ট কিন্তু ওয়েট করছে। আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।